নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। তো দেখো, আজকে আমার কিন্তু দুপুরের রান্না নয়, আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার রাত্রির রান্না। আর রাত্রিতে কিন্তু রুটিটা আমি বানিয়েই নিয়েছি, আর এখন বানাচ্ছি আমি পনির আর আলু আর কাবলি ছোলা দিয়ে একটা তরকারি। তো দেখো, তার জন্যে আমি গোটা গরম মশলা আর আদা আর গুঁড়ো মশলাটা আমি রেডি করে নিয়েছি। আর এই দিকে দেখো, একটা কুকারে আমি ওই কাবলি ছোলাটা আর ছোটো ছোটো করে কাটা আলুর টুকরোগুলো আমি কিন্তু ওই 5 থেকে 6টা সিটি দিয়ে নিয়েছি। আসলে কাবলি ছোলা তো, তার জন্য। তারপর দেখো, আমি পনিরটা ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। আর নুনটা দিলাম আসলে, তা নালে হয়তো পনিরের নুনটা এখন দিতাম না। আসলে নুনটা দিলাম, আমার ছেলে কিন্তু এই পনিরের ভাজাটা খেতে খুব ভালোবাসে। ওই পনিরটা যখন রান্না হয় তখন সে ভাজা খেতে ঘুরতে ঘুরে ঘুরে খেতে সে খুব ভালোবাসে। আর এদিকে দেখো, রুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি তরকারিটা বানাচ্ছি সন্ধ্যের পর, আর সন্ধ্যের আগেই কিন্তু আমি রুটিটা করে নিয়েছিলাম। আর এদিকে দেখো, আমার পনিরটা কিন্তু এখনও ভাজা হয়নি, ওই কিছুটা প্রায় অর্ধেকটা হয়ে এসেছে, এখনও কিন্তু অর্ধেকটা বাকিই রয়েছে। আসলে আমি কিন্তু পনিরটা একদম আজকে লাল লাল করে ভাজবো, আর ওই লাল লাল করে ভাজাটাই আমার বেশি ভালো লাগে। তারপর দেখো, ভালো করে ভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি কিছুটা তুলে রাখবো আমার ছেলের জন্য। আর দেখো, এই পনির রান্নাটা কিন্তু আমি আজকে এই প্রথমবার বানাচ্ছি। আসলে এই পনির রান্নাটা আমার ননদ যখন আসতো, ওই সেই পনিরটা খুব সুন্দর রান্না করে আর সেই বানাতো। তারপর কিন্তু বাড়িতে যখনই হয় আমার শাশুড়ি মা রান্না করতো, কিন্তু আজকে কিন্তু আমার শাশুড়ি মা একটু ব্যস্ত রয়েছে, তার জন্যই আমি রান্নাটা বসিয়েই দিলাম। আর জানি না কেমন হবে, তো বসিয়ে দিলাম। তো ভালো হয়েছিল খাওয়ার পর। তো দেখো, লাল লাল করে দেখো কিছুটা হয়ে এসেছে, এরপরেও কিন্তু আমি আরও একটু ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। তো দেখো, এইবার আমার ভাজা কমপ্লিট হয়ে এসেছে। এইবার আমি একটা থালাতে ওই পনির ভাজাগুলো তুলে রাখবো। তারপর দেখো, কড়াইতে এই কিছুটা তেল আছে, ওর সাথে আর কিছুটা তেল আমি দেবো। আর এই যে দেখো, বলতে না বলতেই ছেলে চলে এসেছে বদমাশি করতে। আর এদিকে দেখো, এটা হচ্ছে চন্দন পিঁড়ি, ঠাকুমার, সেটা নিয়ে চলে এসেছে আমার কাছে। আসলে দেখেছিল না ঠাকুমা ওতে চন্দন পিঁড়িতে চন্দন ঘষে, তার জন্য এসে আমায় বলছে যে জল দাও। আর এদিকে দেখো, আমি কড়াইতে ওই গোটা গরম মশলা দেওয়ার পর দিয়ে দিলাম আদাটা। আর আমি কিন্তু একটা টমেটো কেটেছিলাম। তারপর মাকে জিজ্ঞাসা করলাম, মা এতে কি টমেটো দেয়? মা বলল না দেয়, কিন্তু তারপর আমি বললাম যে যখন এই হচ্ছে আর দেবই না, থাক। তারপর দেখো, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কাবলি ছোলা আর আলুটা। আর এদিকে দেখেছো পুচকু সোনাটা কেমন রান্না করতে এসেছে। আর আমার ছেলে কিন্তু ওই আমি যখন রান্না করি তখন সে কিন্তু এসে সবসময় বলতে থাকে, আমি রান্না করে দিই, আমি রান্না করে দিই, ঠিক এইভাবে। তার আদো আদো গলার স্বর কিন্তু শুনতে খুব ভালো লাগে।
তারপর দেখো তাকে যা হোক করে বুঝিয়ে বাজিয়ে আমার ঠাকুমার কাছে তাকে দিয়ে আসলাম, আসলে তার বড়োর কাছে তাকে দিয়ে আসলাম। তারপর দেখো আমি ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো যতটা ঝোলের প্রয়োজন ততটা দিলাম, আসলে ভাত রুটি দুটোর সাথেই খাওয়া হবে তার জন্য। আর এদিকে দেখো পনির ভাজাগুলো আমি কিন্তু দিয়ে দিলাম, আর আমার ছেলের যেটার জন্য যেটা রেখেছিলাম সেটা কিন্তু তাকে দিয়েই দিয়েছি। তারপর দেখো একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ওই শাহি গরম মশলাটাই ব্যবহার করি, কিন্তু ওই শাহি গরম মশলাটা ফুরিয়ে গেছিলো, আর এটা ছিল মশলার সাথেই ছিল এভারেস্টের গরম মশলা, তো এটাই আমি দিয়ে দিলাম। এটাও কিন্তু খুব খারাপ নয়, মোটামুটি চলে যাবে। তারপর দেখো গরম মশলাটা দিয়ে আমি আরও ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটু ওই জলটা দেওয়ার পর একটু ফুটে উঠতে দেবো। তারপর তো দেখো ফুটে উঠে এসেছে। আর এদিকে দেখো আমি কুকারে আরও একটু জল গরম বসিয়ে দিয়েছি, আসলে একটু ভাত করব প্রেসার কুকারে তার জন্য। তারপর দেখো এটা হয়েই গেল। আর এদিকে দেখো প্রেসার কুকারে জলটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি দেখো এই অল্প চাল আর আলুটা ধুয়ে এনেছি। আর দেখো আমার ছেলে কিছুটা